আমরা বাগেরহাট রয়েছি হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজারের সামনে। এই জায়গায় একটা বিষয় বেশ অবাক লেগেছে, যদিও এই অঞ্চলে চিংড়িটা বেশি হয়, এরাই চাষবাস করে বাগেরহাট সাতক্ষীরাতে, সব ইটালি চিংড়ি মাছ রয়েছে। এবং সবচেয়ে ইয়ার বিষয় হচ্ছিল যে যেখানে এক পিস চিংড়ি দিয়ে খেতে গেলেই হচ্ছিল দেড়শো দুশো টাকা লাগে, এখানে আনলিমিটেড ভাত, চিংড়ি, গরু গোস নাকি চুই ঝাল, চুই ঝালের গরুর গোস তিন পিস দিয়ে কত টাকা প্যাকেজ আপনাদের?
জি, সঙ্গে চই ঝাল।
একশো আশি টাকা স্যার।
একশো আশি টাকা প্যাকেজ, ভাত হলো আনলিমিটেড।
হ্যাঁ, চিংড়ি থাকবে এক প্লেট, তিন পিস গরুর মাংস চুইজাল দেওয়া থাকবে, সঙ্গে ভাজি থাকবে, ডাল থাকবে, ভাত থাকবে দুই প্লেট, টোটাল বিল একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
হ্যাঁ, আর চিংড়ি চিংড়ি প্লাস মুরগি, সবজি, ডাল, ভাত দিয়ে একশো পঞ্চাশ টাকা।
আর গরু গোস যে না খাবে
আর কেউ যদি কেউ যদি খালি চিংড়ি দিয়ে খায় একশো বিশ টাকা, খালি মুরগি দিয়ে খায় একশো বিশ টাকা, খালি গরু দিয়ে ভাত দিয়ে যদি খায় একশো ষাট টাকা।
দেড়শো টাকা একটা, একশো আশি টাকা, একশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হোটেলের নাম কি? বরিশাল নিরিবিলি হোটেল, বরিশাল।
বরিশাল নিরিবিলি হোটেল। হ্যাঁ, আজকে নতুন খুললাম।
আপনি কি আজকে উদ্বোধন?
হ্যাঁ, আজকে উদ্বোধন। দেখেন আমার সব কিছু মাল নতুন।
আচ্ছা আচ্ছা, দোয়া রইলো ভাই, আজকেই তো নাকি আমরা আসছি, আজকে আজকেই ভাই প্রথম উদ্বোধন করছে।
মিষ্টি আছে।
এই এই যে আপনার হচ্ছে হলো বরিশাল নিরিবিলি হোটেল, প্রোপাইটার মোহাম্মদ বিরু আকুঞ্জি আকুঞ্জি।
হ্যাঁ,
এই হোটেলটাতেও আপনারা হচ্ছিল যারা খানজাহান আলী মাজারে ভ্রমণ করতে আসতে চান তারা হচ্ছে হলো যে এখানে খাবার খেতে পারেন। এরা যে দামটা আসলে বলল, এটি বর্তমান সময়ের যে বাজার দর, সেই বাজার দর অনুযায়ী অনেক কম। কারণ আপনাকে চিংড়ির সাইজটা দেখাই, এই চিংড়ির সাইজ দিয়ে যদি আপনি ভাত খেতে যান অন্য কোথাও, সেক্ষেত্রে আপনার দেড়শো হ্যাঁ দেড়শো দেড়শো টাকা লেগে যাবে।
একশো তিরিশ টাকা লাগবে, চল্লিশ টাকা লাগবে।
সেখানে হচ্ছে হলো যে এই চিংড়ি মাছ এবং হচ্ছে এই মুরগির মাংস, এটা দিয়ে আপনি পাচ্ছেন হচ্ছে দেড়শো টাকা। এবং যদি এই চিংড়ি মাছের সাথে গরুর গোশত নেন তাহলে মাত্র একশো আশি টাকা, ভাত আনলিমিটেড, আপনি যত পারেন খেতে পারবেন। এই বিষয়টা আসলে আমার কাছে বেশ অবাকই করেছে। এই দুর্মূল্যের বাজারে তাদের এই প্যাকেজ সিস্টেমের খাবার এবং কম মূল্যের খাবার আমার কাছে কম মূল্য মনে হয়েছে, কারণ আমি অহরহ বাইরে খেতে হয়, আমি যে দামটা দেখি তার থেকে কম। কারণ এই চিংড়ি মাছটা, এই এক পিস চিংড়ি মাছ দিয়েই খেতে গেলে আপনার হচ্ছে হলো যে দুপুরে খেতে গেলে দেড়শো টাকা লেগে যায় আমাদের এলাকাতে। তো সেখানে হচ্ছে হলো এই চিংড়ি মাছ এবং মুরগি দিয়ে দেড়শো টাকা। বিষয়টা আমার কাছে বেশ কম মূল্যই মনে হয়েছে। আপনাদের কাছে আসলে সবার চিন্তা চেতনা বা ধারণা একরকম হবে না, এটাই স্বাভাবিক। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম কম মূল্যের ভিডিও, খাবারের ভিডিও, সেখানে অনেকে বলেছেন এটা কীভাবে কম মূল্য হয়। আসলে এক এক ধরনের একজন এক একজন তো এক এক ধরনের চিন্তা ভাবনা করে। এখন দেখা গেল আমি হয়তো দিয়েছি শহরের যে হোটেলগুলোর যে মূল্য, সেই মূল্যের তুলনায় কম মূল্য বলেছি। আপনার এলাকায় হয়তো এর থেকে কম মূল্য পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে আপনার কাছে এটা কম মূল্য মনে হবে না। আমি সবার চিন্তা চেতনাকেই সম্মান করি, শ্রদ্ধা করি, সবাই মতামত জানাতে পারেন। আমার কাছে বলেছি যে এই আমার কাছে মনে হয়েছে এটা কম মূল্যের এবং সাশ্রয়ী মূল্যের। আপনাদের কাছে কি মনে হয় আমাকে একটু জানাবেন। এবং হোটেলের পরিবেশটা একটু দেখাই, সে নতুন আজকেই হোটেলটা খুলেছে, পরিবেশটাও আমার কাছে ভালো লেগেছে, চমৎকার। যদিও এখানে পর্যটন এলাকা, কিন্তু তারপরে কিন্তু সেভাবে কিন্তু আসলে জমজমাট না আমার কাছে মনে হয়েছে। সামনে কয়েকটি দোকান এবং হচ্ছে হলো যে খেলনা টেলনার দোকান রয়েছে, আর কয়েকটি খাবারের দোকান। আর ওদিকে খানজাহান আলীর মাজারে যেটি আপনারা জানেন যে দিঘি রয়েছে, দিঘিতে কুমির এবং মাজার, এটি হচ্ছে দেখার বিষয়। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে।